শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল শিখব। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা হয় এটা শিখব। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি সেটাও শিখব। চিত্রে তোমরা একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছ, যার শীর্ষবিন্দুগুলো হলো এ বি সি। এই সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে স্মল লেটার এ এবং উচ্চতা হচ্ছে স্মল লেটার বি। সমকোণী ত্রিভুজ মনে করি এ বি সি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে বিসি এবং A B, B C equal A এবং এ বি ইকুয়াল বি। এটা একটি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের কোণ বি হচ্ছে সমকোণ। এই সমকোণ সংলগ্ন দুইটি বাহু, একটি হচ্ছে এ বি এবং একটি হচ্ছে বিসি। আমরা বিসি সমান ধরে নিলাম এ এবং এ বি সমান ধরে নিলাম বি, অর্থাৎ বিসি বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছি এ এবং এ বি বাহুর দৈর্ঘ্য ধরে নিয়েছি বি। বিসি কে ভূমি এবং এ বি কে উচ্চতা বিবেচনা করলে আমরা যদি এই সমকোণী ত্রিভুজের বিসি বাহুকে ভূমি বিবেচনা করি এবং এ বি বাহুকে উচ্চতা বিবেচনা করি, তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হবে ওয়ান বাই টু ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যেহেতু আমরা ধরে নিয়েছিলাম ভূমি বিসি ইকুয়াল এ এবং উচ্চতা এ বি ইকুয়াল বি, সেই ক্ষেত্রে আমরা ভূমি এর পরিবর্তে লিখতে পারি এ এবং উচ্চতা এর পরিবর্তে লিখতে পারি বি। তাহলে সূত্রটি দাঁড়ায় half into A into B. এখানে এ হচ্ছে ভূমি এবং বি হচ্ছে উচ্চতা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শিখতে পারলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।